Hello everyone, form M twenty one annexure twenty two বা বলতে পারি receipt of return of election records and polling materials, এই ফর্মটি কি? আসলে এই ফর্মটি আফটার পোল, মানে after the completion of poll, যখন ডিসিআরসিতে গিয়ে আপনি সমস্ত polling materials এবং কাগজপত্রগুলো জমা করছেন, তখন এই সমস্ত জিনিসগুলো জমা বা ডিসিআরসিতে হ্যান্ডওভার করার ক্ষেত্রে এই ফর্মটি আপনার ভীষণই প্রয়োজন। কারণ আপনি যে সমস্ত জিনিসগুলো polling materials বা ইলেকশন এর যে কাগজপত্রগুলো ডিসিআরসি থেকে পি মাইনাস ওয়ান ডেতে রিসিভ করছেন, তখন আপনাকে একটা চেক লিস্ট দেওয়া হয় এবং সেই চেক লিস্ট হিসাবে আপনি সব কিছু মিলিয়ে তারপরে আপনি পোলিং স্টেশনে যাচ্ছেন। এবার পোলিং স্টেশন থেকে ফিরে আসার পরে যাবতীয় কাগজপত্র এবং ইভিএমগুলো আপনি যে রিটার্নিং অফিসারকে রিটার্ন করে দিলেন, তার একটা রিটেন প্রুফ, লিখিত একটি প্রমাণ বা একটা রিসিট হলো এই এম টোয়েন্টি ওয়ান ফর্মটি। তো এই ফর্মটি এ কারণেই ফিল আপ করা ভীষণই জরুরি। আপনি যে সব কিছু হ্যান্ডওভার করে দিয়েছেন তার একটা এটা একটা লিগ্যাল ডকুমেন্ট বা একটা প্রুফ, রিটেন প্রুফ। এবার কথা হচ্ছে এই এম টোয়েন্টি ওয়ান এই ফর্মটি আপনি কোথায় পাবেন? এম টোয়েন্টি ওয়ান এই ফর্মটি আপনাকে যে বুকলেট দেওয়া হবে সেই বুকলেটের মধ্যেই বিভিন্ন ফর্মের সঙ্গে থাকবে। এই ফর্মটি আপনি কার্বন কপি দিয়ে অথবা হাতে লিখে দুই কপি প্রিপেয়ার করবেন। এক কপি ওনারা রিসিভ করে নেবেন, আর আরেক কপিতে ওখানে যিনি সংশ্লিষ্ট অফিসার থাকবেন তিনি সেখানে সিগনেচার করে আপনাকে এক কপি রিটার্ন করে দেবেন। এবারে এই এম টোয়েন্টি ওয়ান এই ফর্মটি ফিল আপ করা কি খুব জটিল? একেবারেই না। এই এম টোয়েন্টি ওয়ান এই ফর্মটি ফিল আপ করা একেবারেই ইজি। এই ফর্মটিতে ওপরের দিকে ইভিএমের সিরিয়াল নাম্বারগুলো পরপর লিখতে হয়, মানে আপনার পোলিং স্টেশনে যে ইভিএম অর্থাৎ কন্ট্রোল ইউনিট এর সিরিয়াল নাম্বার, ব্যালট ইউনিটের সিরিয়াল নাম্বার এবং ভিভিপ্যাটের যে সিরিয়াল নাম্বার, যেগুলো মেশিনগুলো ব্যবহার হলো তার যে সিরিয়াল নাম্বারগুলো, সেগুলো শুধুমাত্র এই এম টোয়েন্টি ওয়ান ফর্মে লিখে দিতে হবে। আর সাবসিকুয়েন্ট যদি কোনো ইভিএম ব্যবহার হয় বা ব্যবহার হয়ে থাকে তাহলে সেগুলোর সিরিয়াল নাম্বারও এখানে মেনশন হবে। আসলে আপনি যে ইভিএমগুলো পেয়েছিলেন সেই ইভিএমগুলোই আপনি জমা দিলেন, তার সিরিয়াল নাম্বারগুলো এখানে উপরে যেখানে চাইবে সেখানে লিখে দিতে হবে। আর সমস্ত ডকুমেন্টস যা যা আপনি ওখানে জমা করছেন সবগুলোই ওই এম টোয়েন্টি ওয়ান ফর্মে পরপর মেনশন করা আছে। আপনাকে শুধু সেগুলোতে টিক মার্ক করে দিতে হবে এবং পেছন পৃষ্ঠায় যেখানে signature of the presiding officer রয়েছে সেখানে আপনি সাইন করবেন, ফুল সিগনেচার, ডিস্টিংগুইশন মার্কটি ডিস্টিংগুইশিং মার্কটি দিয়ে দেবেন এবং রিটার্নিং অফিসারকে, মানে সেখানে যিনি রিটার্নিং অফিসারের রিপ্রেজেন্টেটিভ হিসাবে যিনি থাকবেন ডিসিআরসিতে, তিনি সেটি গ্রহণ করে নেবেন এবং সেখানে সিল সই করে আপনাকে ওই কাগজটি এম টোয়েন্টি ওয়ান ফর্মটি দিয়ে দিবেন। এটা হলো একটি প্রমাণ যে আপনি সমস্ত polling materials যা কিছু আপনি পেয়েছিলেন সব কিছু আপনি যথাযথ জমা করে দিয়েছেন, এবার আপনি এখানে দায়িত্বমুক্ত হয়ে গেলেন। সাধারণত রিলিজের ক্ষেত্রে আমরা যেটা দেখি যে ডিসিআরসিতে আমাদের অ্যাপয়েন্টমেন্ট লেটারেই ওই রিলিজ কথাটা ওরা লিখে দেয়, সিগনেচার করে দেয়, বা অনেক সময় একটা অ্যাটেন্ডেন্স শিট থাকে, মালপত্র নেওয়ার সময় আমাদের সেখানে সই করতে হয়, আবার জমা দেওয়ার সময় সেখানে সই করতে হয়। তো সেটার পাশাপাশি আপনারা চেষ্টা করবেন এম টোয়েন্টি ওয়ান এই ফর্মটির মাধ্যমে সেখান থেকে সই করে রিলিজ নেওয়ার। Thank you so much, thanks for watching. ভিডিওটি অন্যদের সঙ্গে শেয়ার করার অনুরোধ রইল।